allahর পয়গাম্বর সুলাইমান হঠাৎ করে ঘুমের মধ্যে গেলেন, নিদ্রার মধ্যে গেলেন, ছুটি দিয়া। সুবহানাল্লাহ। সৈন্যরা যার যার আপন আপন জায়গার মধ্যে ডিউটি করতেছে। allahর পয়গাম্বর ঘুমের মধ্যে যখন তাকাইয়া দেখেন একটা হুদহুদ পাখি তার ডিউটির মধ্যে দেখা যাচ্ছে না। সুবহানাল্লাহ। allahর পয়গাম্বর সুলাইমান ডাক দিয়া বলেন, এই জায়গার মধ্যে যে ডিউটি ছিল হুদহুদ পাখিটা, সে কোথায় গেল রে? আমকানা মিনাল গাইবিন, সে কি গায়েব হয়ে গেছে নাকি? কার কাছ থেকে ছুটি নিয়ে গেছে রে? তার এত সাহস কোথায় থেকে হয়েছে? উপস্থিত আছে? allahর পয়গাম্বর সুলাইমান রাগান্বিত হয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, সে আজকে আসুক, যদি আসে তারে আমি জবাই করব। জাতের টান বড় টান, সে যখন পাকনা মাইরা মাইরা আরো একটা জাতি ভাইয়ের সাক্ষাৎ পাইল, জাতি ভাইয়ের সাক্ষাৎ পাওয়ার পরে তার ডিউটির কথা ভুলে গেছে। আর এইদিকে allahর পয়গাম্বর সুলাইমান কয়েকজন কয়েকটা পাখিরে পাঠাইলেন, তার তালাশ খুঁজ বের করে দেখো কোথায় আছে। গিয়ে দেখে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আর এইদিকে সুলাইমানের দরবারের পাখিটা আরো একটা হুদহুদ পাখিরে পাইল। পাখিটারে পাওয়ার পরে যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ করলো, সাক্ষাৎ করার পরে একে অপরকে জিজ্ঞাসা করতেছে, তুমি কোথায় থেকে? সুলাইমানের দরবারের পাখি বলতেছে, তোর মতো ফকির পাখি আমারে ভাবিস না, আমি হলাম একজন বাদশার দরবারের পাখি। কিছু মানুষ আছে না এমন, যদি টাকা বেশি হয়ে যায়, অল্প দিনে বেশি হয়ে গেছে বড় লোক, তার সাইটে তার পাশে আর গরিব আইতে পারতো না। কথা বলেন না, আসেনি এরকম? আছে না? আর কিছু কিছু দেখছেন না নি, নেতা মন্ত্রী যদি, আচ্ছা যাই হোক, এদিকে যাবো না, এদিকে যাওয়া যাবে না, সমস্যা তো বুঝেন না, কারণ বর্তমানে সামসা হলদের যে দাম বাড়ছে, তার মালিকের চাইতে সামসার দাম বেশি। সামসার সেন্টের গ্রানে নেতার কাছে যাওয়া যায় না, নেতার কাছে গেলে বোঝা যায় নেতা মনে হয় চিড়িয়াখানার যন্ত্র।
কথা কন না কেন বলছি জানেন? ও মিয়া ভাই, আপনি এমন কেমন এমন দামি মানুষ হইছেন, আপনার কাছে সাধারণ মানুষ মিশতে পারে না, তাইলে তো আপনার চিড়িয়াখানার মধ্যে বন্দি করা দরকার, আপনার লকআপের ভিতরে ঢুকানো দরকার। আপনি আর পশুর মধ্যে কোনো পার্থক্য নাই, মানুষ নিয়ে আক্রমণ করে ফেলেন। কথা বলেন না? আপনি এমন মানুষ হন যেটা মানুষের অন্তর থেকে আপনারে বলতে পারে কষ্টটুকু। কথা বলেন। আমার নবীর কাছে কত অসহায় এতিমেরা আইসা দুঃখের কথা বলতো। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে অসহায় দারিদ্র মানুষেরা আইসা নবীর সাথে শেয়ার করত, শেয়ার করতে দেরি হইতো, তাদের অন্তরের জ্বালা দূর হইতে, মিনিটের ভিতরে সংক্ষিপ্ত হইতে, সমাধান হইতে, দূর হইতে একটা সেকেন্ডও লাগতো না। আর আজকে আমার যদি সমাজের মধ্যে কিছু টাকাওয়ালা হয়, ক্ষমতাশালী হয়, আয় হায়, তার অবস্থা বিরাট শেষ। কথা বলেন না? তার সামসার লাগি যাওয়া যায় না। allah বুঝার তৌফিক দেব, বলেন আমিন। আমিন বলতেও লজ্জা লাগে। আমিনের ওজন মনে হয় 5 মণ হইব, হ্যাঁ 6 মণ ওজন নাই নি? আর বাবাই বলতেছে ওজন নাই বলে, তা আপনারা কই না কেন লাগে? আচ্ছা এখন শুনেন, সুলাইমান পয়গাম্বরের দরবারের পাখি বলতেছে আরো একটা পাখি রে, এরে তোর মতো এত ফকিন্নি আমারে ভাবিস না, আমি হলাম একজন বাদশার দরবারের পাখি। এ দেখে ও আরো একটা জাতি ভাই যখন বলতেছে তুমি বুঝি বাদশার দরবারের পাখি, আমিও কিন্তু কম না। সুবহানাল্লাহ। হয় তুমি কি? হয় আমিও হলাম একজন বাদশার দরবারের পাখি, তবে একটাই মাত্র বেশ কম, তোমার বাদশা হলো পুরুষ আর আমার বাদশা হলো মহিলা। এই কিসের বাদশা? আমি তো জানি আমার বাদশা একজন, তোর বাদশা আবার কেডা? রে বন্ধু, তোর মতো আমারও ভাবিস না, আমিও কম না। আমার বাদশা সাবা শহরের বাদশা, যার নাম হলো রানী বিলকিস। এইদিকে বলতেছে বন্ধুরে, আমার বাদশার দরবারে অনেক অলৌকিক ঘটনা আমি দেখেছি, তোর বাদশার বাড়ি আমারে নিয়ে যাইবেনি। তাফসিরের বাইজাবির মধ্যে সুন্দর করে ঘটনাটা এসেছে। ইন the মিন টাইমে এই সাবা শহরের মধ্যে সুলাইমানের দরবারের পাখি হুদহুদ পাখিটা রওনা হয়ে গেল। কি সমস্যা? রওনা যখন হয়ে গেল রে, গিয়ে দেখতেছে সব কিছু ঠিক আছে, তবে একটা বেশ কম। কয়টা? আরো জোরে কয়টা?
সব শূন্য বন্য সব ঠিক আছে, কিতাবের মধ্যে এসেছে। সুলাইমান পয়গাম্বরের দরবারের পাখিটি ও রানী বিলকিসের দরবারের সব কিছু দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে। তবে একটা বেশ কম লাগে, ওরা এক মালিক রে চিনতে পারে না। ওরা সবাই সবাই সূর্যের পূজা করে, মালিক রে চিনতে পারে না, সবাই হলো মুশরিক, নাউজুবিল্লাহ। এইদিকে allah র পয়গাম্বর বারবার পাখিগুলারে পাঠাইতেছেন খুঁজে বের করার জন্য। গিয়ে হঠাৎ করে যখন রে ওই পাখিটি উড়াল দিয়ে আসতেছে, আসার সময় যে পাখিগুলারে পাঠাইছেন তাদের সাথে সাক্ষাৎ হইছে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হইতেছে আপনাদের? কি সমস্যা রে ভাই? কথা বললেন না, কথা বললে কথা বলতে পারতাম না আমি। এবার যখন তাদের সাথে সাক্ষাৎ হইল, ওই পাখিগুলারাই বলে, কোথায় গিয়েছিলে মিয়া, ফালায়ন করে আইছো, তোমার তো সাহস কম না। হুদহুদ পাখি বলে, আমার বাদশা হুজুর আমার সম্পর্কে কোনো কিছু বলছেননি। সুবহানাল্লাহ। হয় না, তেমন কোনো কিছু বলে নাই, তবে জবাই করব। কোনো কিছু বলে নাই, জবাই করব, আর কোনো কিছু বলছেননি। বলছেন যদি উচিত কারণ দেখাইতে পারো তাহলে তোমারে মাফ করা হবে। সুবহানাল্লাহ। এবার যখন সুলাইমান পয়গাম্বরের সামনে হুদহুদ পাখিটা আইল রে, আসার সময় সুটের মধ্যে টান মেরে ধরলেন। টান দিয়ে বলতেছেন, এ পাখি, কার কাছ থেকে তুমি ছুটি নিলা? তোমার এই মুহূর্তে আমি জবাই করবো। সুবহানাল্লাহ। এবার সবাই একসাথে আল্লাহু আকবার বলবেন আমি বলার পরে। হুদহুদ পাখি বলে, হুজুর আপনি আমাকে জবাই করতে পারবেন না, কারণ জবাই করা হলো খাসির খোসার কাজ, আর মাফ করা হলো মুনিবের কাজ। আল্লাহু আকবার। কি উত্তর দিছে বুঝছেন নি? জবাই করা হলো খোসার কাজ, মাফ করা হলো মালিকের কাজ। গোলাম বারবার ভুল করবে, মাফ করবে তার মালিক। সমাজের মধ্যে বারবার গুনার কাজ করি, allah বলেন, বান্দারে, যখন তুমি গুনাহ করতে থাকো আমি allah তোমারে আরো সুযোগ দেই, মাফ করে দিব। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, 24টা ঘন্টার মধ্যে একটা সেকেন্ড ঘুমাই না, তন্দ্রা নাই, নিদ্রা নাই, আহার নাই, খাবার নাই। allah আপনি কেন ঘুমান না, কেন নিদ্রায় যান না, রেস্টের প্রয়োজন কেন হয় না? allah বলেন, আমি যদি রাতের 2টার সময় 3টার সময় রাতের বেলা যদি ঘুমিয়ে যাই, রাতের 3টার সময় যদি ওই এলাকার মানুষগুলারা হঠাৎ হার্ট অ্যাটাক হইয়া বেদনায় পইরা চিৎকার পাড়তে থাকে allah allah বইলা, আমি যদি ঘুমিয়ে যাই আমার বান্দার ডাকে কে সাড়া দিবে রে? এই জন্য আমি allah একটা সেকেন্ড ঘুমাই না, তন্দ্রা নাই, নিদ্রা নাই, 24টা ঘন্টা বান্দার জন্য আমি allah অপেক্ষায় থাকি। তিনি কে? allah বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমার কাছে চা, আমি allah র কাছে যত চাইবে তত আমি allah খুশি হই। সমাজের মানুষের কাছে একবার, দুইবার, তিনবার যদি আপনি যান, বলবে আমার ছাড়া কি আর সমাজে কেউ দেখো নানি? কথা বলেন। allah রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, লা তাকনাকুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তুমি মনে করতেছ তোমার গুনার পাহাড় হয়ে গেছে, পাহাড় যদি বড় মনে করে রাখো, আমি allah র রহমতের দরজা পাহাড়ের চাইতে বেশি বড়। তাফসিরে কাসিরের মধ্যে, তাফসিরে কাবিরের মধ্যে ফখরুদ্দিন রাজি উনি বলতেছেন, ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। একটা মানুষ যদি তওবা করতে থাকে, নামাজ পড়তে থাকে, যেমনি করে শুকনা কাঠে পানি দিয়ে ভিজানোর পরে ধুমা দিতে থাকে, কুয়াশার মতো অন্ধকার হইতে থাকে। ধুমা বুঝেননি আপনারা? ধুমা বুঝেন? তাইলে তো আমার বাসায় আপনার বাসা, কথা বলেন না।
ধুমা বুঝেন? তাফসিরে কাবীরের মধ্যে এসেছে, ফখরুদ্দিন রাজি উনি বলতেছেন, যদি একটা কাঠরে ভিজাইয়া পানির মধ্যে ভিজানোর পরে আগুনের মধ্যে দেওয়া হয়, এই কাঠটার মধ্যে কি বাইর হইব? ধুমা বাইর হইতে থাকবে, সাদা ধুমা বের হতে থাকবে। তেমনি করে একজন ইমানদার যখন allah র কাছে পছন্দনীয় হইতে থাকবে, তদ্রূপ করে তার চক্ষু দিয়া, শুকনা চক্ষু দিয়া যখনই জাহান্নামের কথা শুনবে, চক্ষু দিয়া জোর জোর করে পানি ছাড়তে থাকবে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন আপনারা? হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন না? এদিকে গেলে তো অনেক লম্বা ঘটনা। যাই হোক, আমি সুলাইমানের ঘটনার মধ্যে ছিলাম। পাখি চুঠের মধ্যে টান দিয়ে ধরার পরে পাখি বলে, বাদশাহ হুজুর, আপনি আমাকে জবাই করতে পারবেন না। জবাই করার কাজ হচ্ছে কসাইয়ের, মাফ করার কাজ হচ্ছে মালিকের। আপনি তো আমার মালিক, আপনি কসাইয়ের কাজ করবেন না, আপনি তো সম্মানিত মানুষ। সুবহানাল্লাহ। ফার্ম দিছে নি? ইচ্ছা মতে ফার্ম দিছে। সুলাইমান পয়গাম্বরে বলেন, এই কথাগুলা কোথায় থেকে শিখছো? হুজুর, আপনার দরবার থেকে। কষ্ট দিতেছে আপনাদের? পিছনের ভাইয়েরা কষ্ট দিতেছে? আছেননি আপনারা? আলহামদুলিল্লাহ। হয়েছি না? তাহলে তাহলে মারে পাগলায়। এবার লক্ষ্য করে দেখুন, ওই পাখি, ও হুজুর আমার দরকারের জন্য যাই নাই। ওই কোথায় গিয়েছিলেন? তুমি কার কাছ থেকে ছুটি নিয়ে গেছো? ওই হুজুর, আমি আমার নিজের জন্য যাই নাই, আমি আপনার দরকারে কাজের জন্য গিয়েছি। আল্লাহু আকবার। আমার কাজের জন্য গেছো? কয় হ্যাঁ। কয় বাদশাহ হুজুর ওই অলৌকিক ঘটনা বলতেছে। বসেন এদিকে। অলৌকিক ঘটনা বলতেছে হুজুর।